গর্ভাবস্থায় একজন মায়ের খাদ্যাভ্যাস তার শিশুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভবতী মায়েদের ভিটামিন, খনিজ পদার্থ এবং অন্যান্য পুষ্টিকর খাবার গ্রহণ করা উচিত, যেটা ভ্রূণের বৃদ্ধি এবং বিকাশের জন্য অত্যন্ত সহায়ক। আজকের ভিডিওতে আমরা দেখে নেব গর্ভাবস্থায় কোন খাবারগুলি খাবেন এবং কোন খাবারগুলি খাবেন না। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। গর্ভাবস্থায় অবশ্যই কমলা লেবু, স্ট্রবেরি এবং ব্রোকলির মতো খাবার শিশুর বৃদ্ধিতে দারুণ সহায়ক এবং আয়রন রয়েছে, এইগুলি খান। যেসব খাবারে আয়রন রয়েছে যেমন বিনস, মুসুর ডাল, সবুজ শাকসবজি, মাংস এবং পালং শাক, এগুলো মা এবং শিশু উভয়ের জন্যই অত্যন্ত উপকারী, কারণ এটা ব্লাড তৈরিতে মায়ের শরীরকে সহায়তা করে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খান, যেমন দুগ্ধজাত প্রোডাক্ট, গরুর দুধ, দই, পনির, এছাড়া বাদাম, ব্রোকলি, এই সমস্ত খাবার খেলে হাড় ও দাঁতের বিকাশে অত্যন্ত সহায়তা করে। যে সমস্ত জিনিসে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে সেই সমস্ত খাবার খেতে পারেন, যেমন মাছে যে সমস্ত মাছগুলিতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে সেগুলো খেতে পারেন। এছাড়া যারা মাছ খেতে পছন্দ করেন না তাদের জন্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত অন্যান্য খাবার রয়েছে, সেগুলোও খেতে পারেন। শরীরে মোটেই জলের ঘাটতি হতে দেবেন না, এটা শিশুর পুষ্টির জন্য কিন্তু অত্যন্ত ক্ষতিকর। তাই মায়েরা অবশ্যই জল পান করুন। এটা আপনার কোষ্ঠকাঠিন্য, অর্শরোগ, মূত্রনালীর সংক্রমণের মতো প্রবলেমকে কিন্তু সলভ করবে। এবার আমরা দেখে নেব গর্ভাবস্থায় কোন খাবারগুলি এড়িয়ে চলা উচিত। প্যাকেটজাত খাবার খাবেন না। এছাড়া ফাস্ট ফুড থেকে দূরে থাকুন, রেড মিট থেকে দূরে থাকুন। এই সমস্ত খাবার আপনার গ্যাসের সমস্যা, বমি বমি ভাব, ডায়রিয়া এরকমের সমস্যাকে কিন্তু বাড়িয়ে দিতে পারে, যেটা আপনার সন্তানের জন্য ক্ষতিকর। কাঁচা সামুদ্রিক খাবার যেমন সুশি বা কাঁচা ঝিনুক, এই সমস্ত খাবার খাবেন না। এগুলো গর্ভবতী মহিলাদের জন্য জ্বর, বমি বমি ভাব, পেট ফাঁপা এবং ডায়রিয়ার কারণ হতে পারে। সেই সাথে গর্ভবতী মহিলাদের মধ্যে সেপসিস হতে পারে, যা শিশুকে প্রভাবিত করতে পারে।
উচ্চ পারদ পরিমাণযুক্ত মাছ যেমন সোর্ডফিশ, হাঙর মাছ, এই সমস্ত খাবার খাবেন না। এগুলো মায়ের স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে এবং শিশুরও মস্তিষ্কের ক্ষতি করতে পারে অথবা শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তির সমস্যাকে কিন্তু তৈরি করতে পারে। গর্ভাবস্থায় মনে রাখবেন, অ্যালকোহল এড়িয়ে চলা উচিত। এটা শিশুর বৃদ্ধি এবং বিকাশের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে।